নমস্কার। আদালতে দুর্নীতি সংক্রান্ত প্রমাণ করতে না পারার কারণে একই জামিন পেয়েছিল অনুব্রত কন্যা সুকন্যা। গতকালকে অনুব্রত মণ্ডলের জেল থেকে জামিন পাওয়ার খবর সামনে এসেছে। আরজিকরের দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে ইতিমধ্যে সেখানকার রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তার বাড়ি এবং নার্সিংহোমে দীর্ঘক্ষণ ধরে তল্লাশি চালানো হয়। গতকাল সেই সুদীপ্ত রায়কে জেরা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এবার যাবতীয় নথি নিয়ে ইডির দপ্তরে পৌঁছে গিয়েছিলেন সেই সুদীপ্ত রায়ের কন্যা। জানা গিয়েছে, গতকাল বেলা 12:30 নাগাদ ইডি দপ্তরে পৌঁছে যায় তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের কন্যা, যেখানে তার হাতে একাধিক নথির ফাইল দেখতে পাওয়া যায়। জানা যাচ্ছে, সুদীপ্ত রায়ের একাধিক নথির ব্যাপারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে তলব করেছিল। আর সেই কারণেই বিধায়ক কন্যা এই দিন সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছিল। বিরোধীদের কটাক্ষ, দুর্নীতির গেরোয় নাম জড়িয়ে পড়েছে তৃণমূলের। আর সেই কারণেই বিধায়ককে দীর্ঘক্ষণ জেরা করার পরে এবার তার কন্যাকেও নথি নিয়ে আসতে বলা হয়েছিল। আগামী দিনে ঠিকমতো তদন্ত হলে অনেক বড় মাথা ধরা পড়বে বলেই দাবি বিরোধী শিবিরের। তবে বিভিন্ন মহল থেকে এই কটাক্ষও সামনে আসছে, ধরা পড়লেই বা কী হবে? ঠিক যেভাবে অনুব্রত কন্যা সুকন্যা এবং অনুব্রত মন্ডল বছর খানেক জেলে থাকার পরেও জামিন পেয়ে গেল, এক্ষেত্রে এনাদের ক্ষেত্রেও তেমনটাই হয়তো হবে।